হুম, পাওয়ার টিলার তো কোথায়?
হুম, এই তো।
আচ্ছা যেখানে থাক, তুমি চলো ব্রাশ করে নেবে, চলো ভালো করে ব্রাশ করতে হবে, চলো চলো ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়ালে ব্রাশ করাবো। ভালো করে ব্রাশ করো।
ওং নমঃ।
ব্রাশ করে
খবরে দেখাচ্ছে তো।
খবরে দেখায় বসে বসে ব্রাশ করা। জল ঘাঁটতে হবে না সকাল সকাল, তুমি ব্রাশ করো পিকু।
এরকম নোংরা দৌড়
হ্যাঁ নোংরা জল আমিও জানি, তুমি ব্রাশ করো, তুমি ব্রাশ করো, ব্রাশ করে তারপর পড়তে বসবে, ঠিক আছে?
খেয়ে দিয়া।
তুমি তো তুমি তো একদম পচা ছেলে। হ্যাঁ করো,
কি বলছে?
ওষুধটা খেতে ভালো
কথা কথা ফাঁকা কথা আছে দিকে দিয়েছিল।
আছে। ওই তো বাবাই চামচটা দিয়ে, আচ্ছা আমি নিয়ে দাঁড়াও। আরে এই পিকু ওইভাবে করতে নেই,
এই কি কথা?
একদম বাজে ছেলে, ফালতু ছেলে হয়ে গেছে। তুমি আমার সঙ্গে কথা বলবে না, মুখে করে না একটা ফাটিয়ে দেবো। দাঁড়াও এবার প্যান্ট, সে কালো প্যান্টটা
রক্ত বার হয়।
যাও খাবে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এই যে পিকু এখন সকালে বিস্কুট খাচ্ছে, তারপরে পিকু পড়াশুনো করবে। ও পিকু, পিকুও খাচ্ছে, আমিও খাচ্ছি। খেতে কেমন? খেতে কেমন বলো?
হ্যাঁ, খুব
হুম,
খুব
জোরে বলো।
পাখি কথা বলছে।
হ্যাঁ পাখি কথা বলছে ওদের বাড়ি, ঠিক বলেছো। বলো হ্যালো বন্ধুরা,
টাটা।
বলো তোমরা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
তুমি বন্ধুরা
আমি আর আমার ছেলে এখন বিস্কুট খাচ্ছি। বিস্কুটটা খেতে কেমন বাবা? দেখেছো ক্রিমগুলো খাবে। বিস্কুটটা খেতে কেমন?
হুম।
টেস্টি, খুব সুন্দর, ভালো লেগেছে খেতে?
হুম। কিটা?
বিস্কুটটা খেতে ভালো লেগেছে?
হুম।